না গো চাচি, যে দাম কইছে নে দামে পাক পাতিল নিয়ে হবেন না, অন্যান্য দেই। রাখবেন সিলভারের ডেক কি? রাখবেন নাকি গো সিলভারের ডেক কি? কচি চাচি যে দাম কয় ওই দামে দিলে পরে কেমন চালা নেবো, চালা নেবো না। রাখবেন নাকি গো সিলভারের ডেক কি রাখবেন?
এই নাতিন, এই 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 দেশ কেলা ধরো আমি
এই সিলভারের ডেক কি রাখবেন না?
চেহারা সুরত তো ভালাই, জিনিস কেমন হবো না মানছে দেখি।
ধরেন
নামান নামান
দিকে নামাই না বাদানি টোসকা না বলে। দেখেন পাতিল ভালো আছে।
দাদা
ভিতরে হান আজকে
কওছে না জিনিস নরমাল নাকি পোক্ত না শক্ত, এটা আমার দেখা লাগবো না।
এমনি দেখো, এমনি মজবুত দেখো। হ্যাঁ
হাই রে হাই, আপনি ভিতরে যাই কি জিনিস এবার করে দেখাবেন। এটা এটা কি ছিদ্র? এটা দেখানো করে যেমন থাপড়ে
জিনিস ব্যবহার করবে মহিলা মানুষ, আপনি তো করবেন না। আপনি যেটা বুঝবেন না ওটা নিয়ে চুপ করে বসে থাকেন।
হ্যাঁ
দেখেন দেখেন
এই দাদা, আমার কথা শুনা যায় কি?
হ্যাঁ হ্যাঁ এই যে শোনা যায়।
চলবো এটা।
চলবো।
দাম কত করে?
দাম চাইলে তো মেলা চামু, যেমন পছন্দ কোনটা করবেন দেখেন।
আমি এই যে এটা নেব।
এটা এ শুনেন একটা কথা কই আপা,
হ্যাঁ, মাঝখানেরটা। কোন? হ্যাঁ, দাম কোন?
আসলে কয়টা আবার নিবেন? আমি আবার সেট ছাড়া বেচা না।
ও সেট সারা
আচ্ছা সের হিসাবে কও।
সেট সেট
হ্যাঁ
এই দুটাই, এই দুটা।
কোনটা? এই দুইটা জোড়া জোড়া নিবেন না?
এই দুটো এই হ্যাঁ
হ্যাঁ,
এটা আটশো আর এটা নেন ছয়শো। আপনার দাম আছিল মোটামুটি হলো নয়শো টাকা। নয়শো হলে নিবার পারবেন।
আটশো আর ছয়শো, দাম আইলো নয়শো।
ছয়শো নয়শো
এই নাতিন ভালো হয়েছি, সস্তা হয়েছি নিয়ে নু।
তুমি দাদা কথা কইও না, তোমার চুলদারি পাকছে খালি বাতাসে, কোনো বয়সে না। এই যে শুনেন, তাওটা আমি ব্যবসা লইয়া আমার জায়গায় পড়ছেন পড়ছেন, আমার সে ভালো কারো কাছে যদি পড়েন হাড় হাড্ডি বাইঙ্গা নিহারি রান্দা খাইয়া দিব।
কোন
চলো দাদা,
দেখছেন দেখছেন তো আপনার নাতিনের কথার বাপ আমার বলে হার হাত দিয়ে ব্যাঙ্গা নিয়ে হার। আমি কোন চাউট আমি ব্যবসা করলাম।
এটার দাম যদি ছয়শো হয়, এটার দাম যদি আটশো হয়, তাহলে দুইটা মিলাই নয়শো হয় কেমনে?
হ্যাঁ
নিশ্চয় আপনি এগুলা চুরি করে নিয়ে আসেন মানুষের বাড়িতে।
হাই রে হাই, আপনারা আপনারা এই জিনিসপাতি তো কিনা হবেন না জানছে। আপনারা আবুল আবুল তাবুল কত কবা নিচ্ছে
আচ্ছা না নিলি থেকে তুলে তুলে দে,
তুমি তুলে দিবা কে?
বেড়াতে একলা নিয়ে হবো বিপদে পড়বো না।
বেড়া বিপদে পড়ুক, মন চাই এই জায়গায় ঘুরে ঘুরে পানি খাক। বাইতে লও, তোমার বোঝা লাগবে না, তুমি চলো বাইতে চলো।
হ্যাঁ
আরো তুমি যাও।
তুলে দিয়ে যাই রু।
চাফা এত চাফা
এই এলাকায় ঢুকছো, বাইবা হইনা কথাবার্তা কইও, নাইলে গুতা তো খাইবাই, চেহারা হারাইবা। বেশি কথা কইস না।
কি রকম একটা ঝামেলাই ফেলে এসে গেল ফাজিল সেরি জানি কনকার। হ্যাঁ, দাদা ন গাইছে তারপরও কিবা টিলিং টিলিং করে দেখো। হ্যাঁ, মাং না হস্তা দাম করে দিছি, তারপরও আমার নগে কিবা করবা নিছে। না নিলা সিলভারের মাল যারা নিব না, যারা অরিজিনাল মাল চিনে তারাই নিব নি। রাখবেন সিলভারের দেখ দেশকি,
সকাল দিনে রেডি হয়ে বয়ে রইছে, এই বানরের কি কোনো বরাদ্দ আছে? হ্যাঁ, আমি যে একটা জায়গায় যাবো তাড়াতাড়ি করে হারাহারি করে বাড়িতে আবো তা না, বউ যে কি করলো না করলো হে কোনো খবর নাই, নিজে যেটা করবো ওইটাই হচ্ছে বড় কাম।
রাখবেন সিলভারের দেখ দেশকি।
এই যে ভাই এদিকে আহেন তো,
আচ্ছা রাখবেন না ভা,
সিলভারের ট্যাক্সি করা এইগুলাই তো আমার ঘরে নাই ভাই, নামাজে এত বাড়ি জিনিস
ধরে নি কিবা পার আছে মাল দেখান রাখবো না, দেখেন তলাটা কি এক নাম্বার তলা।
এক নাম্বার না
ভাবি জিনিস এক নাম্বার, আপনি কি জিনিস নিবেন?
নিমু কিন্তু ভাই, এটা তো সেকেন্ড মনে হইতাছে না।
এ তো ভাবির যে কথা গো, সেখানে নয় কিন্তু জিনিস ভালো আছে। দেখেন পোক্ত, এই যে কি লাইলে পরে কিচ্ছু না,
ও হাসাই তো না, মনে হয় ভালোই আছে।
দেখছেন না? আর অনেক অনেক জিনিস পান।
আচ্ছা ভাই দাম দর কমছে, কোনটা কত?
শুনেন, যদি নেন তাহলে যাওয়ার পথে খালি ছেড় হুদা আছে যা আছে দিয়েছে জামগা, আর ঘুরবো না, ভাল লাগে না ঘুরাঘুরি করা।
ব্যাগটি দিয়ে দিবেন? ও মেলা জিনিসই তো আছে, ডিশটাই আমার বেশি দরকার ভাই, বাড়িতে যে খন্দপতি আসে তো ডিশটা পছন্দ হয়েছে।
জিনিস আছে একটা, হ্যাঁ হ্যাঁ,
কই আলাম দাম, কই আলাম?
দাম কমু
হ্যাঁ
তেরোশো বারোশো আর সাতশো আর লোক চারশো,
কত হয় ভাই?
মোটামুটি টাকা আপনি দুই হাজার দেন, তাতে আপনার দিয়ে দেবেন।
তেরোশো বারোশো আটশো চারশো টিহা না কত দিয়ে হে বেড়া মনে হিসাব বুঝে না। যাক দুই হাজার টাকা দিয়ে দাও। আচ্ছা ভাই ঠিক আছে।
ভাবি কিছু ভাবতেছেন নাকি?
না ভাই ভাবতেছি না, দুই হাজার টাকা কইছেন না, আপনারা দুই হাজার টাকাই দিব নে।
হ্যাঁ
আমি ওই যে একজনের টাকা দেওয়ার লেগে রওনা করছিলাম তো, আপনি আয়ে বললেন মাল দাও, এক নাম্বার মাল পাইলাম, এই লন আপনারে দুই হাজার টাকাই দিলাম।
শুনেন, হস্তাই দিলাম, মনে করেন যে দামগা একটা দুটা নিয়ে টানাটানি করে লাভ কি?
শুনেন ভাই এরপরে যদি মাল আনেন না বেশি করে আনেন, আমি রাখুম নে।
আচ্ছা ভাবি আপনাকে বাড়ি মেয়ে আপনি আইগা।
ঠিক আছে যাইগে।
হ্যাঁ আচ্ছা।
এত সুন্দর ইনটেক মাল গুনে সেখানে তো কি হয়েছে, মজবুত আছে না, বেড়া তো কইলো যে এক নাম্বার জিতছি মনে
কেরা এত ড্রেস কি পেলি কোন তুই?
কোনে পাইলাম মানে কিনলাম, নগদ টাকা দিয়ে কিনলাম, দেখতেছো না যে এক নাম্বার মাল বেড়া পেয়ে গেছে।
এক নাম্বার মাল মানে?
আরে যার কাছ থেকে কিনছি হেতি আমারে কইছে যে ভাবি এই যে আপনারে গুতাই গুতাই দেখাইলাম এটা এক নাম্বার মাল।
এক নাম্বার মাল কিনছে মানে বুঝলাম না, তুই মাল কিনছে কোথা কিনছে?
আরে হুনো যেই সেরা বেচতে আইছে না ওই মানে বোকা শোকা বুঝে কম, এত মাল মাত্র দুই হাজার টাকা বেঁচে গেছে, দিচ্ছি না আমি।
হ্যাঁ কত?
আরে দুই হাজার টাকা মাল কত হ্যাঁ দেখা লাগবে না তোমার।
সর্বনাশ, একবারে সর্বনাশ করে লাইছে।
কি এর সর্বনাশ হইছে?
হ্যাঁ ওই পুরান মাল না তো বাঙ্গুরি ধরে বাতে। হ্যাঁ তুই এটা কি করছা? ওই তোর মনে হয় বাইরে মনে হয় মাইরা হালায় তোর কইছি কি রে?
কি কও তুমি? তার মানে কি আমি ঠকছি মাল কিনে?
ও তোর যা বুঝাইছে তুই তাই বুঝছা, তোর মনে হইতাছে আমি মাইরা হালায় বুঝছা কি কি করছে কইছে?
হায় হায়, তুমি এটা কি কইতাছো? তার মানে আমি এই পুরান মাল কিনে ঠকছি?
কই ঠকসটাই তুই এটা কি দেখছা? এটা তো বাঙ্গুরি ধরে মাইসে নিব না।
আল্লাহ গো, আমি না নিজের কত চালাক মনে করি, আজকে আমি এমন বোকা হয়ে গেলাম গা।
ওই, এই যে ঢিল দিলাম, ঢিল দিলাম।
ভাবি দেন আমনে
এই, তুই কার ঘরে ঢুকছিলি? তুই কার ঘরে ঢুকছিলি? হ্যাঁ, শিকার ঘরে ঢুকছিলি? এলাকার যত টাউটরে শিক্ষা দেই আমি, আর তুই আমার ঘরে ঢুকছিস, তোর এত বড় সাহস! আজকে তোর সাহস ফাটামু।
ভাবি ভাবি দেন আপনি হুদা হুদি আমার ভুল বুঝেন কেন? আমি তো আপনার বাড়িতে গেছি অন্য এক কারণে।
তুই আমার কি বুঝাবি? হ্যাঁ, আমারে দেখাই এলাকার বাঘ শিয়াল যা আছে সব এক গাড়া বয়ে পানি খায়, আর তুই আইছস আমার ঘরে হুকি ঝুঁকি মারতে।
ভাবি দেন পাই ধরছি আপনি। না ভাবি দেন আপনি হুদা হুদি গেল আমারে ওন বিশ্বাস করতেছেন।
অনবিশ্বাস? ওই আমারে তুই চিনস? আমি মানুষের চোখ দেখলে চোদ্দ গোষ্ঠীর নাম কয়ে দিতে পারি, আমারে তো অনবিশ্বাস।
আ দেন ভাবি এর আগে বাবা
কই যাস? আইতাছি, এই যে এইটা আজকে তোর পিঠের মধ্যে ভাঙমু। খাড়া কইতাছি, খাড়া, দৌড় দিস না, তোর আজকে আমি দৌড়ায় দৌড়ায় মারমু।
ভাবি ভাবি একটু একটু বিশ্বাস করেন
এ দৌড়ানোর লাগা তুই বেশি মার খাবি। খাড়া
তুমি কইতেছ না তো জানলা দেবার, আমি কইছি যে নদীতে যে জারা দিব কারাম ফালামু।
তুমি আছো তোমার বুদ্ধিতে, আমি আছি আমার বুদ্ধিতে। আমার গাছ কি লম্বা লম্বা হয়ে গেছে গা, জানলা না দিলে মাটিতে হুদাই যাবো একবারে।
হ্যাঁ, যে সঙ্গে যে বড় বড় মাছ না দিব নদীর থেকে, সে সঙ্গে তোরা আইন্দা খাহারো। হ্যাঁ
মাছ যে আনবা সবজি লাগবো না, সেই সবজি গাছটা তো তোমার হইলো ঠিক করন লাগবো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি ধরো না, আমি নিয়ে গেতেছি,
তোমার আবার কষ্ট হয়ে যাইতাছে, খারাপ আমি দিয়ে গুছাই দিতাছি তোমার।
আমার কষ্ট হবে না।
ভাবি। দাদা দাদা
কি রে?
এই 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 এই
দাদা
এই খারাপ খারাপ খারাপ, কি হইছে কি হইছে?
এই হারামজাদা, কি হইছে?
বাইরা বাইরা,
বাইর করে না
আরে বাইরে
মারবো
এই দেখ
বাইরে, মারবো না
মারবো
আর ভাবি
মারবো না, আমি আছি।
বাইরে তো কোন, ওই যদি না বাইরে ওর দাদা
দাদা দাদা দাদা দেখতা কি
এই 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 তো থামো।
আপনার ঘটনাটা কি করছে খুইলা কন, আমরা হুনতাইছি দেখি সাড়েন।
বাবা রে।
আমি খুইলা কমু, ওনারেই খুইলা কইতে কোন।
এই কি হইছে?
দাদা দাদা তুমি জানো না যে না আমি একটা ঘর দিবার চাইছি, শুনছি যে না আমি না ঘর দেখবার গেছি ভাবি আমার মারে
হ্যাঁ হ্যাঁ, ঘর দিবার চেষ্টা শুনছি। এই কত বউ, তুমি এটা কি করছো? সেরা তোমার ঘরটা দেখবা নিকে গেছে, ও বাকের ঘর দিব, তাই তুমি অনেক খাইতে দিয়ে দাও, এই নেই মারবা নিগা,
জায়গায় জায়গায় বাইরে আমার এলো ভাঙ্গা হালাই দিছে ভাগ।
আসলে দাদা আমি ঘরের মধ্যে ঘুমাই আছিলাম, ইনতা যায় হুকি ঝুঁকি মারলাম, মনে করছি বুঝি অন্য কিছু করতে আইছে।
অন্য কিছু করবা নিগা, ও জানে গা, আসলে ঘর দেখবা নিকে গেছে।
হ্যাঁ
শুনেন ভাবি, আগে পিছে ভাইবে তারপর একটা মানুষের বিচার করুন লাগে।
হ্যাঁ,
আপনি না হুইনে মিলে একবারে সেরা রে এমন দাবর মারছেন, অত আত্মারে হুগাই গেছে গা।
আচ্ছা ভুল হইছে আমারই, আমার মতো কেউ বলদামি করেন না, আগে যাচাই করে নেন তারপরে শিক্ষা দেন।
কিরম মারা মারছে।
টুনটুনিতে দিবেন না অন্য কিছুতে দিবেন, আগে ভাইবা নিন।
বুঝছেন কই।